আসসালামু আলাইকুম। শুরু করছি আরও একটি daily vlog. Ikra's cuisine and lifestyle চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। যাদের আমার ভিডিও একটুও ভালো লেগে থাকে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর একটু বেশি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আপনারা চাইলে কমেন্ট করতে পারেন, যদি কোনো পরামর্শ দিতে চান কমেন্টের মাধ্যমে সেটিও দিতে পারেন। আমি মনে করি সব কিছুতেই সমালোচনা হওয়া দরকার। সমালোচনা না হলে মানুষ শিখবে কিভাবে? আপনাদের আমার ভিডিও যে অংশটি ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যে অংশটি ভালো লাগবে না সেটিও কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও শুরু করেছি রিফিল দিয়ে। ছোট ছোট পটগুলোতে যে জিনিসগুলো শেষ হয়ে গিয়েছিল সেগুলোই আমি রিফিল করে নিচ্ছিলাম। রান্নাঘরে গিয়েছিলাম মূলত খিচুড়ি রান্না করব বলে। খিচুড়ি রান্না করতে গিয়ে দেখি পটে ডাল কম আছে এবং চালের পটে চাল কম আছে। তখন ভাবলাম যে বাকি সব পট একটু চেক করি। তারপর যা যা প্রয়োজন সব কিছুই আমি এক এক করে রিফিল করে নিচ্ছিলাম। এই যে এখানে আতপ চালের পট রিফিল করে নিয়েছি। আবার পট থেকে কিছুটা পরিমাণ চাল আমি আলাদা একটা বাটিতেও উঠিয়ে রেখেছিলাম, কারণ আমি একটু পরেই তো খিচুড়ি রান্না করতে যাব, তাই একবারে কাজটা শেষ করে নিয়েছি। এখন আপনাদের সাথে ভিডিওর বাইরে কিছুটা কথা বলবো। আসলে অন্য কাউকে নিয়ে সমালোচনা করতে ইচ্ছে করে না, তারপরও না বললেই না। আপনারা যদি কোনো কমেন্ট করে থাকেন তার রিপ্লাই ভিডিও করাও আমার কিছুটা দায়িত্ব হয়ে পড়ে। যারা আমার ভিডিও দেখছেন বা দেখেন তারা চেক করলে দেখবেন আমার চ্যানেলটি একদমই নতুন। আমি ভিডিও আপলোড করা শুরু করেছি মাত্র এক মাস হয়েছে। আর এর আগে দুই একটি ভিডিও আপলোড করেছি, কিন্তু সেগুলো 1-2 মিনিটের, ওগুলোকে আসলে ব্লগ বলা যায় না। ইভেন এখনও আমি যে ভিডিওগুলো দিচ্ছি এগুলোকে আদৌ কি ব্লগ বলা যায় কি না আমি শিওর না, কিন্তু চেষ্টা করে যাচ্ছি। আমরা যারা সংসার করে থাকি, আসলে আমরা যারা সংসার করে থাকি বললে ভুল হবে, সবাই তো সংসার করে থাকে, মানে যারা ফুল টাইম জব করি না বা গৃহিণী, তাদের কিন্তু কাজ মোটামুটি একই হয়ে থাকে। এই ধরুন সকালে নাস্তা বানানো, দুপুরে রান্না করা, ঘর পরিষ্কার করা, টুকটাক কোথাও বেরিয়ে আসা, বাচ্চাকে সামলানো, হাজব্যান্ডের আবদার পূরণ করা, এসব করে কিন্তু আমাদের আসলে সময় কাটে। তো আমরা যারা ডেইলি লাইফস্টাইলের ভিডিও করে থাকি তারা সাধারণত এই ধরনের কনসেপ্ট নিয়েই ভিডিও করে থাকি। কিন্তু এখানে একটি কথা আছে, সবার কিন্তু কাজের ধরন এক হয় না। একই কাজ এক একজন মানুষ এক এক সময়ে করে, এক একভাবে করে, আবার সবার প্রেজেন্টেশনও সেম হয় না। তো আমার এই ছোট্ট চ্যানেলে একটি ছোট্ট কমেন্ট এসেছিল,
আমি নাকি Bangladeshi blogger mum Hira চ্যানেলের হীরা আপুকে নকল করি। আপুর সাথে আমার এখানে অনেক কিছুতেই মিল আছে। আপু যেমন নিজেকে দেখান না, আমিও এখন পর্যন্ত চেষ্টা করেছি নিজেকে দেখাতে না। তো আপুকে অনুকরণ করি বললে ভুল হবে, আমি আসলে আপুকে অনুসরণ করি। অনুসরণ এবং অনুকরণ কিন্তু এক নয়। আমি আপুর ভিডিও প্রায় 3 বছর থেকেই দেখি। আমার বেবি হওয়ার পর ভিডিও দেখাটা কিছুটা কমে গিয়েছে, এখন আর আগের মতো মোবাইলে সময় দিতে পারি না। এর আগে অনেক আপুর ভিডিও দেখতাম। ইউটিউবিং আমার আগে থেকেই শখ ছিল। আমার একটি আর্টের চ্যানেল ছিল, ওই চ্যানেলটিও খুবই অল্প সময়ে আমি ছেড়ে দিয়েছি, আসলে কন্টিনিউ করতে পারিনি, আমার যেহেতু ধৈর্য কম। পরবর্তীতে আমি যখন আপুর ভিডিওগুলো দেখলাম তখন দেখলাম যে এভাবে নিজেকে না দেখিয়েও ভিডিও করা সম্ভব। তখন আমি এই ডেইলি লাইফস্টাইল চ্যানেলটিতে আগ্রহ প্রকাশ করলাম। যেই ভাবা সেই কাজ। শুরুর দিকে কিছুটা শর্টস ভিডিও আপলোড দিতাম। পরে আমার ভাই বলল, তুই তো ব্লগ আকারেও দিতে পারিস, এবং পরবর্তীতে কিছু ভিডিও দিয়েছি ভয়েস ছাড়া, আমার যেহেতু কনফিডেন্সের অভাব। ও বলল যে ভয়েস দিয়ে তারপর ভিডিও দে, যেমনই হোক দিতে দিতে দেখবি পারবি। মূলত ওর কথা শুনেই এরপর গত এক মাস ধরে আমি ভয়েস দিয়ে তারপর ভিডিও আপলোড করছি। এই হচ্ছে আমার ইউটিউব জগতের ছোট্ট একটি কাহিনী। আপনাদের সাথে পরবর্তীতে আমি আরও অনেক কিছু শেয়ার করব। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।